২২০ টাকায় থ্রি পিস, 10 পিস 2200 টাকা। ভাইরাল কারচুপি মাত্র 350 টাকা করে, মাত্র 10 পিস 2300 টাকা, মাত্র 10 পিস 2300 টাকা।
কি বলতেছেন ভাই? কি বলতেছেন?
ঈদ কালেকশন জেমিসো ঈদ 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
এই যে ভাইরাল আইসক্রিম, একবার 100% রঙ গ্যারান্টি, একটা রং গেলে 100 ফ্রি। কাজ পিছনেও কাজ, সামনেও কাজ।
সামনে
বিক্রি না করতে পারলেও আপনি চেঞ্জ করে দেবো আমি। এক বছর সময় থাকবো, খালি মেমোটা হাতে রাখি। ডিজিটাল প্রিন্টে ফাঁকি যা দেখেন, জমজম থ্রি পিস মাত্র 420 টাকা।
এই দেখেন
ঈদ কালেকশন 210 টাকা, 210 টাকা।
210 টাকা।
এই যে কোসেক, এই গলায় কাজ, প্যানেলে কাজ।
ওয়াও, দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম সুমাইয়া থ্রি পিসে। এগুলো কি ভাই সব থ্রি পিস নাকি ভাই?
সব ভাই থ্রি পিস ঈদ কালেকশন, নতুন ঈদ।
তারপরে 2026 সালে ঈদ কালেকশন আপনি রেডি করে ফেলছেন তাই তো ভাই?
জি ভাই, এখন রেডি না করলে কখন করবো?
এই দেখেন
সময় মাত্র অল্প, শীত আর রোজা কিন্তু আইসা পড়ছে। যারা পাইকার এখন নিয়ে স্টক করব, স্টক করবো।
স্টক করবো আর
যারা পাইকার নেওয়ার সময় হয়ে গেছে গা, নিয়ে স্টক করবো রোজার সময়। এখন স্টক করার মানে হইলো প্রত্যেক পিসে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 150 টাকা, 20 টাকা, 30 টাকা কমে পাইবো।
কমে পাচ্ছে তাই তো?
এখন যদি কিনা জিততে পারে তাহলে ব্যবসা করে জিততে পারবো, লাভবান হইব।
দিতে পারবে। তার মানে যারা নতুন উদ্যোক্তা আছে বা ব্যবসায়ী আছে তারা কিন্তু এখনই নেওয়ার সুযোগ আর কি।
এখনই নেওয়ার সুযোগ
তো আপনাদের এখান থেকে নিতে চায় কিভাবে নেবে ঠিকানাটা বলে দেন আপনাদের।
ভাই। এটা হলো গাউছিয়া মার্কেট, ভুলতা, গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা ঢাকা গাউছিয়া না, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানায় ভুলতা গাউছিয়া। আর আমার দোকানের ঠিকানা হলো গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান, Sumaiya three piece.
Sumaiya three piece.
Police ফাঁড়ির নিচদা ডুইকা যাকে বলবেন যে সুমাইয়া থ্রি পিস যাম 19 নম্বর দোকান, 2 নম্বর গলি, প্রথম দোকানেই পাইবেন ইনশাল্লাহ। না হইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ফোন দিবেন, রিসিভ করবো ইনশাল্লাহ।
যারা আসতে না পারবে
আর যারা আসতে না পারবো তাদের জন্য তো আরো সুযোগ, এই শীত প্রচন্ড শীত, যারা দূর দূরান্ত থেকে না আসতে পারবেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন অথবা লিস্ট করবেন, তারপরে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা কালার ডিজাইন দেখে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে, সর্বনিম্ন
তবে ভিডিওটা শুধু পাইকারদের জন্য, খুচরা না।
খুচরা না,
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে কুরিয়ারে নিলে। 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হইব। আর 20,000 টাকা 10,000 টাকার মাল নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হইব।
অ্যাডভান্স করে
এটা শুধু সিকিউরিটি হিসাবে, আপনার মূল বিলেতে মাইনাস হয়ে যাবো।
মাইনাস হয়ে যাবে আর কি।
আর একটা সুবিধা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে ঘরে বসে মাল পাইবেন, খালি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
হোম ডেলিভারি মোবাইল নাম্বার দিবেন তাই তো?
আর এক কথা, যদি কোনো আমার কাছে যত পিস মাল এলেন, 100 পিস, 200 পিস, 500 পিস, যত খুশি তত নিতে পারেন। নিয়ে যদি 2-1 পিস, 2-4-5 পিস বিক্রি নাও করতে পারেন, আমি চেঞ্জ করে দেবো। এক বছর সময় আছে, মেমোটা খালি সাথে রাখবেন।
সাথে রাখবেন তাই তো? তো আজকে
জি, আর সিরা ভাড়া বললে তো আরো আগে চেঞ্জ করে দেবো একবারে।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে আর কি।
এই সুযোগ না দিলে ব্যবসা করবো কিভাবে?
জি জি। আচ্ছা, তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে আজকে?
ব্যবসায় সুযোগ দিতে হইব। শুরুতে একটা তাঁতের মাল দেখাবো।
শীতের জন্য তাদের থ্রি পিস তাই তো ভাই?
তাঁতের মাল এটা বিশেষ করে আমরা শীত সিজনে চলে বেশি, আর যারা পরে তারা তো সবসময় পরে।
জি জি।
এই যে এটার মধ্যে 5টা কালার আছে ভাই, 5টা কালার আছে, ডিজাইন আছে ভিন্ন ভিন্ন।
5টা কালার আছে ফ্রি সাইজের মধ্যে।
এটা হলো একবারে তাঁতের একবারে সুতি যেগুলি।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন দুপাট্টাটা, একবারে সুন্দর সুন্দর কালার, 5টা কালার আছে, 5টা কালার আছে।
কালার হবে কটা করে? 5টা কালার হবে।
এটার দাম মাত্র আজকের জন্য এই 2026-এর, এটা কি জানুয়ারি মাস, এই জানুয়ারির অফার মাত্র 210 টাকা, 210 টাকা, 10 পিস মাত্র 2100 টাকা, 2100 টাকা।
210 টাকা, 2100 টাকা,
আবার আমি যে কমে বলছি, অনেকে ফোন করে আপনারা কমে দেন, মাল দিতে পারেন না, আপনারা যত লক্ষ পিস লাগে আমার বলবেন, আমি 210 টাকা বেশি রাখবো, বেশি রাখবো না।
বেশি রাখবেন না।
জি, পরে পরে দেখাইতেছি এই যে জয়পুরি, জয়পুরি এটা ভাই, এটা ভাইরাল, এটা সবসময় চলে।
জয়পুরি
আর একবারে, আর এটা ব্যবসা যারা করেন তারা জানেন এগুলি ব্যবসায়িক জামাও, এটা আমার কাছ থেকে নিবেন কমে, আপনি বেচবেন 500 550 টাকা।
মুড়ির মতো চলে আর কি।
আমি আগে দুপাট্টাটা দেখেন, আমি দামটা বলি।
ওয়াও, বিশাল বড় সাইজের,
20 আর কিং সাইজ, এটা কিং সাইজ যারা বলে, এটার দাম মাত্র মাত্র 230 টাকা, 230 টাকা, 10 পিস 2300 টাকা মাত্র।
কিং সাইজের হবে। 230 টাকা, 10 পিস 2300 টাকা করে
এইটা একবার যে কোনো জায়গায় 450 500 টাকা বেচতে পারবেন, বিক্রি করে।
বিক্রি করতে পারবেন আর কি।
তারপরে দেখাবো এই যে বাটিক অর্গেন্ডি, জি organdy batik 4 piece, batik 4 piece হয় সবসময় জানেন।
অর্গানিক বাটিক
এটার একবারে এটাও বড় সাইজ।
ফ্রি সাইজের মধ্যে।
অনেকে বলে ভাই, হ্যাঁ অনেকে বলে যে দাম যে কম, সাইজ কি কিরকম হইব। এই যে সাইজ আপনার সামনে দেখাই, দেখেন একবারে একবার না মানে খেলাপ না, একবারে সুন্দর সুন্দর।
এই দেখেন, ওয়াও, অনেকে ভাবতে পারে দাম কম মানে হয়তো খারাপ হতে পারে, আসলে তা না। দেখেন দামে কম মানে ভালো, তাই তো ভাই?
এটার মধ্যে ভাই প্রত্যেকটা ফেডির মধ্যে 5টা কালার আছে, প্রত্যেক কালারের 2টা ডিজাইন আছে, 10টা ডিজাইন।
5টা কালার, 10টা। কত দিচ্ছে? কত করে?
দাম মাত্র এটা ভাই, এটা আজকে এই জানুয়ারির জন্য মাত্র 2200 টাকা, 10 পিস 2200 টাকা, একবার জানুয়ারির অফার এটা, 10 পিস 2200 টাকা, যার যত লাগে খালি ফোন দিবেন।
10 পিস 2200 টাকা। এই ফোন দিবেন, তাই তো?
জি, তারপরে এই যে শিখার বিজলি, এটার ভাই অনেকে কেউ শঙ্খ বলে, কেউ শিখা বলে, কেউ বিজলি বলে, এক এক নামে বলে।
এক একজন এক এক নামে ডাকে আর কি।
তবে কাপড় সেই রকম কাপড়, একবারে রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন, ওয়াও,
এটা শুধু জামাটা, তার হাতা ওড়না সালোয়ার আলাদা।
জামা হবে, এক্সট্রা হবে, তাই তো?
বাটিক সবসময় 4 পিস হয়, বাটিক আর জর্জেট। এই যে দেখেন এগুলি ভাই, এই যে যেই সস্তা এখন বর্তমানে, এখন যদি না নেন কবে নেবেন?
এই দেখেন
মাত্র 280 টাকায় দিলাম, 280 টাকায় দিলাম মাত্র।
280 টাকা মাত্র। তার মানে যারা ব্যবসা করবেন দ্রুত এখনই যোগাযোগ করবেন।
জি জি জি, এই যে ভাই অনেকে করে কি, ওই খালি ভিডিও দেখে দেখে কোন নিমু কি নিমু না, ভয় পাইন না, ব্যবসায় ভয় পাইলে হইতো না। 3 থেকে 5,000 10,000 যা যা পুঁজি আছে লইয়া শুরু করেন, শুরু না করলে শেষ হইতো না। আর ব্যবসা হলো হালাল রুজি। এই যে এটা হলো আফসানা লং, আফসানা লং, এটার নাম, এটা হলো ডিজিটাল প্রিন্টের আফসানা লং।
আফসানা লং এর মধ্যে, সুতির মধ্যে কত এসেন এগুলো?
এটা ভাই দেখামু আগে ভাই, ইয়াটা দেও সাই, একটা আফসানা লং দেও, আমি দেখাই, দেখেন তো এটা আরেক কালারের।
এই
এই যে দেখেন, এটা একই ডিজাইনের কালার আরেকটা, আমি খালি এটার ক্যাটালগটা দেখানোর লাগা। গায়ের মূল্য 900 টাকা, গায়ের মূল্য 900 টাকা।
900 টাকা,
আর আমি দেবো মাত্র মাত্র 290 টাকা, 290 টাকা একবারে কইলাম না, এটা 2026-এর ডিসকাউন্ট এবং অফার চলতেছে।
290 টাকা। এই দেখ আফসানা লং এ, তাই তো ভাই? অফার থাকবে আর কি।
এরপরে দেখাবো তাঁতের, ভাই তাঁতের এইটা তো আরেকটা দেখছেন, এটা তাঁত আরো আর একটু শুনেন, উন্নত মানের, গুড় যত দিবেন মিষ্টি তত হইব।
তাতে থ্রি পিস। জি জি, উন্নত মানের, মিষ্টি তত।
এই যে দেখেন দেখেন কত বড়, একবারে কিং সাইজ।
কত বড় সাইজে দেখেন।
অনেকে বলে কাতা, এগুলি পরলে শীতের মধ্যে যে আরাম, এক আরামদায়ক গরম একবারে বিশাল বড়।
এই দেখেন ওড়নাটাও বিশাল বড় সাইজের,
এটার দাম হইলো মাত্র 320 টাকা, 320 টাকায় দিলাম।
320 টাকা
তারপরে দেখাবো ওই যে cosec,
কোসেকের মধ্যে।
cosec zero sequence, all body কাজ করা, অল বডি কাজ করা, দেখবার মতো একটা জামা দেখেন।
এই দেখেন, ওয়াও, দেখেন একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
এই যে কুসেক, সুন্দর, কি একটা সুন্দর। এগুলি এই ঈদের পার্টি ড্রেস, এগুলি এই ঈদ সময় চলে।
পার্টি ড্রেসের
আমার উঠতি বয়সের মা বোনের বেশিরভাগ এরা ব্যবহার করে। দুপাট্টাটা দেখেন সুন্নতি, আমার কাছে যতই মাল নেবেন সুন্নতি হল না, দাম মাত্র 330 টাকায়, 330 টাকা পার পিস।
330,
ভাই কুসেক অনেক ভাই বলেন 200-250 টাকা হয়, এগুলি কুসেক না, ওই সেলোয়ার দিয়া ব্যবহার করতে পারতেন না, বইতে পারতেন না, অযথা পয়সা নষ্ট করেন না। 10-20 টাকা বেশি দা নিবেন, 50 টাকা বেশি দা নিবেন, বেশি দা বেচবেন, ভালো মানেরটা নিবেন, ভালো মানের জিনিস দা ভালো ব্যবসা করা যায়।
ভালো মানেরটা নেবেন। তারপরে বা
তারপরে একটু বাটিকের কালেকশন আর একটু দেখাই, ফাঁকে ফাঁকে সবাই দেখাই মিলে দিলে।
বাটিক,
এই জন্য চন্ডী বাটিক ভাই, একবারে চন্ডী বাটিক দেখেন, চন্ডী বাটিক ডিজাইনটা কি
চন্ডী বাটিকের মধ্যে। কারণ বাটিকের দাম তো আগের চেয়ে এখন কম না বা?
আগের চেয়ে কম। শুনেন, ভালো জিনিসের দাম সবসময় ভালো থাকে, কমেরটা ওই কম থাকে, ডিজাইনের কালার এক হইলে সব এক হয়ে যায় না।
এই যে
এটা হলো চন্ডী বাটিক, চন্ডী বাটিক দেখেন একবার সুন্দর, মাত্র 350 টাকা, 350 টাকা চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে কত দিচ্ছেন এগুলো? 350 টাকা
তারপরে দেখেন মোমবাটিক,
মোমবাটিকের
মোমবাটিক, এই যে ভাই সুন্দর মোমবাটিকের কালার আছে, ডিজাইন আছে অনেক।
অ্যাভেলেবেল।
আমি তো মনে করেন সব তো দেখানো সম্ভব না, একটা করে দেখাই।
জি জি,
এই যে দেখেন, এই যে শুধু ধারণা দিচ্ছি, এটা হলো মোমবাটিক।
এই যে শুধুমাত্র ধারণা দিচ্ছি, তাই তো? ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজ,
আর এটার একটা আরেকটা জিনিস দেখেন, এটা ব্যাক পার্টও কাজ করা, যেদিকে খুশি এদিকেই বানাইতে পারবেন।
ব্যাক সাইডটাও আলাদা হবে। কত এটা?
দাম মাত্র 380 টাকা, সীমিত রেটে 380 টাকা।
380।
ব্যবসায়িক জামা, যারা নিতে পারেন নিবেন, তাহলে নিয়ে ব্যবসা করেন। তারপরে এই যে বুটিক্স, বুটিক্স এটা হলো দিল্লি বুটিক্স না, আমার এটা হলো কাশ্মীরি বুটিক্স।
বুটিক্সের। কি বলেন ভাই, কাশ্মীরে?
দিল্লি বুটিক দেখাইতাছি, রয়ে গেছে, এটা হলো কাশ্মীরি বুটিক। এই যে দেখেন একবারে কাজ করা, দেখেন গলায় কাজ করা, গলায় কাজ করা, একবারে বাইক পাথর দিয়ে করা।
ওয়াও, এগুলো কাজ করা হবে না? গলায় কাজ করা থাকবে, খুব সুন্দর।
আবার বলবেন না কেউ ইয়া ফাতি বসাই সাড়া দিয়ে, শিলি করা। দাম মাত্র 350 টাকা কইরা, যার যত লাগে 350 টাকা কইরা।
350,
5.5 হাত ওড়নাটা আছে, 5.5 হাত ওড়নাটা।
5.5 হাতের ওড়না।
এটা 4 পিস, এটারও হাতার কাপড় আলাদা আছে।
এটাও রং কস থাকবে না?
জি জি, হাতার কাপড় আলাদা আছে। তারপরে এই যে এমব্রয়ডারি কাজ, এখন কিন্তু ঈদ আসছে, কাজের মাল চলবো ভালো। এই যে এমব্রয়ডারি কাজ, এই গলায় কাজ, প্যানেলে কাজ, দেখেন সুন্দর, ওলনায় কাজ, ওলনাটা দেখেন দুপাট্টাটা কত সুন্দর ভাই, একবার নামাজি ওলনা।
এই দেখেন, এটা কি গলায় কাজ না? একবার নামাজি।
এটার দাম হইলো মাত্র 380 টাকা ভাই, 380 টাকা দিয়ে দিলাম।
কি বলেন ভাই, অনলি 380 টাকা।
এটা কাজের মূল্য আছে 200, কাপড়গুলি ফাঁকে হই 380 টাকা মাত্র। যাই হোক, যারা মনে করেন ব্যবসা করবেন, শুরু করেন আল্লাহর নাম লইয়া, শুরু করলেই হবে, বেচতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খালি কল দিবেন, ভিডিও কল দিবেন, দেখবেন আগে, কোনো সময় মানুষের কথায় মাল দিবেন না, অর্ডার করেন আগে ভিডিও কলে পুরো দোকানটা দেখবেন, হ্যাঁ কি কি ধরনের মাল বেচে বা যাচাই করেন।
যাচাই করবেন তারপর নেবেন।
আর দোকানে এসে আগে কাপড় ধরবেন, খালি বড় দোকান বিচারেন না আর বিজ্ঞাপন দেখেন না, কাপড় ধরে নেবেন।
এই দেখেন, এই দেখেন কাপড়ের গুণগত মান দেখবেন, তাই তো?
এটা হলো ডিজিটাল মালহার A plus, ডিজিটাল মালহার A plus, এটা নতুন ডিজাইন, এটার দাম মাত্র 380 টাকা, 380 টাকা।
এই প্লাসের মধ্যে কত এটা? 380 টাকা।
তারপরে এই যে আছে, এটা হইলো আপনার জমজম, জমজম, জমজম ভাই, জমজম।
জমজমের
এই যে দেখেন, এটার মধ্যে ডিজাইন আছে 4টা, কালার আছে প্রত্যেক ডিজাইনের 4টা করে ডিজাইন 4টা।
চারটা করে ডিজাইন, চারটা করে কালার, তাই তো ভাই?
দুপাট্টাটা দেখেন কত সুন্দর করছে, একবারে সীমিত রেটের জমজম, মাত্র 420 টাকা, 420 টাকা দিলাম, 10 পিস 4200 টাকা, একবার 10 পিস 4200 টাকা, 10 পিস অর্ডার করতে পারবো।
বিশাল বড় প্রিন্টের মধ্যে হবে আর কি। কত এটা? 420 টাকা মাত্র, 4200 টাকা। 10 পিস অর্ডার করতে পারবে, এটা
আরেকটা সুযোগ আছে, যারা ওই মাল নেন, বান্ডেল মাল নিতে হইবেন কথা না, এনা 106 আইটেমের মাল আছে, সবকিছু মিলাই আমরা 5000 টাকা বিল করলে আমরা কুরিয়ার করতে পারবো।
কুরিয়ার করতে নিতে পারবেন।
আর এই যে এটা, আরে ভাই এটা beauty best, Beauty best, এইটার যে ভাই চলে, আর এটা যে কতটি, এই যে দেখেন বিউটি বেস্ট, কি সুন্দর একটা কামা, সুন্দর ঠিক আছে ভাই।
এই দেখেন, এটা কিসের মধ্যে? Beauty best. এই দেখেন, ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে,
ওই যে কোনাটা একটু দেন, সব বিউটি বেস্ট, বহু ডিজাইন বহু কালার, সব বিউটি বেস্ট, এত চলা চলে।
সম্পূর্ণ উপরে, তাই তো ভাই?
দাম মাত্র, এটা আগে 550 টাকা আছে বিউটি বেস্ট, এখন 450 টাকা মাত্র, 450 টাকা।
450
তারপরে এই যে আরেকটা, আরে অনেকে খালি গোলাম আহমেদ বিশ্বাস করে ভাই, গোলাম আহমেদ আনেন নাকি, গোলাম আহমেদ এখন নতুন করাইছি, গোলাম আহমেদরা দেখেন কত সুন্দর, একবারে গোলাম আহমেদ।
গোলা আহমেদের, তাই তো?
কারণ আগে আমি গোলাম আহমেদ আসছিল ছিল না মাঝেটা, কারণ এখন আমি মানুষের চাহিদা অনুযায়ী যে গোলাম আহমেদ চাইছে, এই জন্য এই যে গোলাম আহমেদ, একবার দেখেন তো কত সুন্দর গোলাম আহমেদ, দেখবার মতো একটা গোলাম আহমেদ, দাম মাত্র 480 টাকা, 480 টাকায় দিলাম গোলাম আহমেদ।
চাহিদা অনুযায়ী। এটা কিসের? গোলা আহমেদের থ্রি পিস। ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে। ওনাটা দেখেন বিশাল বড় সাইজের। কত এটা? 480 টাকা পাচ্ছে, তাই তো? একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
একবারে যত অভাব নাই কালার ডিজাইন। তারপরে আছে এই যে পাকিজার ভাই, এই পাকিজা ছোটবেলা আমরা বিজ্ঞাপন দেখছি টিভিতে, এই যেন পাকিজা, ব্র্যান্ডের পাকিজা, পাকিজা দেখেন সুন্দর।
পাকিজা, এই দেখেন, এই দেখেন ব্র্যান্ডের পাকিজা, তাই তো? মাশাআল্লাহ, দেখেন যারা পাকিজা প্রিন্টার নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন,
ভাই ইমরান ভাই, আমি কিন্তু প্রত্যেকটাতে একটা করে কালার দেখাইতে আছি, কালার ডিজাইন কিন্তু প্রচুর প্রচুর আছে, যারা আসবেন তারা দেখে নেবেন, যারা ভিডিও কলে তারা ভিডিও কল দেখে নেবেন।
প্রচুর পরিমাণ কালার। কত এটা?
এটার দাম মাত্র মাত্র 480 টাকা দাও, 480 টাকায় দিলাম একবার যত।
480 টাকা। দেখেন এভাবে পেটে পেটে কালার থাকবে, দেখেন 4টা 5টা করে কালার থাকবে। চাইলে পেটে পেটে নিতে পারেন, চাইলে 10 পিস 10 ডিজাইনে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই আরেক একটা জমজম দেখাবো, আরেকটা দেখেন তো জমজম একবার প্রিন্টের জম।
তারপর ভাই এটা প্রিন্টের জমজম, তাই তো ভাই?
আরে অনেক তো দেখে এরা, দেন তো কি একটা ডিজাইন করছি আর কি একটা কালার। আরে কাপড়ের কালার আর ডিজাইন দেখলে বুঝুন যায় যে কাপড়টা কিরকম হইব।
কাপড়টা কেমন হবে
বাত পাকাইলে সব টিপতে হয় না, একটা টিপলে বোঝা যায়। দেখেন কারে কয়, একবারে জমজম, এটা একবারে নতুন ডিজাইন মারা, মা একেবারে মেসিং করা কি সুন্দর।
এই দেখেন, এটা কি জমজম না? প্রিন্টের জমজম। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের। কত এটা?
এটার দাম মাত্র কি কমু 480 টাকা করে দিলাম, 480 টাকা।
কত এটা?
520 টাকার মাল আমি 40 টাকা ডিসকাউন্ট করলাম, 480 টাকা যত লাগে।
480 টাকা।
তারপরে এই যে একটা আরেকটা একটা ইয়া এমব্রয়ডারি কাজের ফাঁকে দেখাইলেই, এটা হলো একবার সুতি কাপড়, পিওর সুতি।
এটা সুতি কাজের, পিওর সুতি।
এটার মধ্যে 4টা ডিজাইন আছে, কালার আছে প্রত্যেকটার 4টা করে। এই যে দেখেন একবার এমব্রয়ডারি কাজ, ফিটানো কাজ, একবার ওড়নাটাও দেন ফিটানো কাজ করা, ম্যাচিং সুতার কাজ।
এই দেখেন এগুলো এমব্রয়ডারি কাজ না? এমব্রয়ডারির মধ্যে কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ থাকবে।
দাম মাত্র 520 টাকা, 520 টাকা, যত খুশি তত লাগে দিতে পারবো।
520 টাকা।
এর ভিতরে একটা বুটিক্স দেখাই আবার, ওই যে যেটা দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স যাই যাই ভাবে কইতে পারে, কিন্তু অরিজিনাল হইলো না বুটিক্স, কারচুপি কাজের, কারচুপি কাজের 10টা কালার আছে এটার, 10টা কালার আছে, ডিজাইন আছে 6টা, 6টা ডিজাইন আছে, 10টা কালার।
বুটিক্সের, দিল্লি বুটিক্সের মধ্যে, তাই তো? এই কারচুপি কাজের 10টা 6টা। কত এটা?
দাম মাত্র একবারে পানির দামে 450 টাকা, 450, 550 টাকার জামা।
450 টাকা।
এর ফাঁকে আবার একটা বাটিক দেখাই, এই যে আরি বাটিক।
আরি বাটিকের মধ্যে।
হ্যাঁ আরি বাটিক ভাই, এটা দেখাই তো না দেখাইলে ভাই এত চলাচলে বাটিক, মানুষের কাছে শুধু গরম চলে, এটা গরম আর শীত নাই, সব সময় চলে, সব সময় চলে বাটিক। বাটিক যারা ব্যবহার করেন তারা জানেন বাটিক পর এইটা হলো আরি কাজ ভাই, আরি বাটিক দেখেন একের কাজ করা, এই যে মেসিং সুতায় কাজ করা, একটু দেখাই দেন।
এটা কিসের? আরি বাটিকের মধ্যে। এই দেখেন আরি সুতার কিন্তু ম্যাচিং সুতার কাজ করা থাকবে।
দুপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দুপাট্টা, 5.5 7।
বিশাল বড় সাইজের ওড়না, 5.5 হাত,
এটার দাম মাত্র 480 টাকা, 480 না আর 10 টাকা কমাই দিলাম, 470 টাকা মাত্র।
480, 470 টাকা পাচ্ছেন আরি বাটিক।
আরি বাটিক 470 টাকা। এই যে দেখেন এখন কোটা ওনার বাটিক যারা বিচারেন, ওনার কাজ, ওনাটা একটু সুন্দর করে দেখাই দিন তাহলে বুঝবো। এটা ছুরির ফার লইব, ছুরির ফার।
কোটা বাটিক, তাই তো ভাই? তাই নাকি ভাই?
আর যদি কোন বাংলাদেশের যত মোটা যত লম্বা মহিলা সবাই পড়তে পারবো। এটা হলো ফ্রি সাইজ, শুধু জামাটা, ওলনা হাতা সালোয়ার কিন্তু আলাদা, 4 পিস।
এই দেখেন ফ্রি সাইজের কোটা ওড়না হবে, তাই তো ভাই?
এটা কোটা ওলনা, ওলনাটা একটু দেখাই দেন, টার্সেল প্লাস।
কোটা ওড়না হবে দেখেন।
মানুষ অনেক দামি বাটিক বিশ্রায়, বাটিকে ওনার কমের দিন নাই, সবাই ভালো করতে চায়, খায় কম পরে ভালো।
জি জি,
দাম মাত্র 550, 550।
পরে ভালো। 550 টাকা
6টা কালার আছে, ডিজাইন আছে 4টা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এরপরে দেখেন আরেকটা বেক্সি বয়েলের মধ্যে, বেক্সি কোটা ওলনাতে একটা দেখাইছি, এটা কোটা ওলনা প্লাস পাইপিং করা, একটু কাছে দেখাই দেন তাহলে বুঝতে পারবো।
বেক্সি, এই দেখেন
এটা 4টা কালার আছে, ডিজাইন আছে
কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা হবে দেখেন।
ভাই। দেখেন এই যে পাইপিং করা প্লাস কোটাও না, দুই শেডের, মাত্র 650 টাকা, 650 টাকা।
ওয়াও, পাইপিং করা থাকবে। কত এটা? 650 টাকা।
বাটিকের বর্বরা শেষ করলাম। এখন একটা এই যে কাশ্মীরি দেখায় আবার, এতদিন কাশ্মীরি সিকোয়েন্স, এটা হলো কাশ্মীরি সিকোয়েন্সের কাজ করা।
কাশ্মীরি, কাশ্মীরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন দেখেন।
জি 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 দেখেন পিটানে কাজ করা, একবারে সুন্দর সুতি, পিওর সুতি, দাম মাত্র 550 টাকা ভাই, 550 টাকায় দিলাম।
ওয়াও, পুরো সিকোয়েন্সের কাজ করা, তাই তো? কত এটা? 550 টাকা, তাই তো? তারপরে
এই যে সুইস কটন,
সুইচ কটের মধ্যে
একবারে সুইস কটন, কাপড় কারে কয়, বহুত কাপড় জীবনে পরেন, আর যারা ব্যবসা করেন বহুত কিনছেন, আইসেন দোকানে, চায়ের দাওয়াত রইল, কাপড় নিতে হইব কথা না, যাচাই করে দেন দোকানটা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে না, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, একবার এটার মধ্যে 4টা কালার আছে, ডিজাইন আছে 8টা।
4টা কালার থাকবে।
এটা হলো সুইস কটন, একবারে কিং সাইজ, দাম মাত্র 620 টাকায়, 30 টাকা ডিসকাউন্ট, 620 টাকায় দিলাম।
কত দিচ্ছেন? 620 টাকা। তারপরে
এরপরে দেখাম পাকিজা। এখন পাকিজা অনেক খালি পাকিজা চাইতেছে, পরে এই যে এটা দামের মধ্যে পাকিজা।
পাকিজা, এই দেখেন
আর কত হইলো একটা ডিজাইন করতে অর্ডার দিতে, এই ডিজাইনটা হইতে হইতে 6 মাস লাগে, বুঝছেন, 6 মাস লাগে।
6 মাস চলে যায় আর কি।
অনেকে পাকিজার একবার ডিজিটাল প্রিন্টের পাকিজা দেখেন, পাকিজা
ডিজিটাল প্রিন্টের পাকিজা, তাই তো? এই দেখেন ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস যা নিতে যাচ্ছেন।
কত কত সুন্দর যে একবারে বাই কালার আর ডিজাইনের অভাব নাই।
ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন, বিশাল ওড়না।
এটা যেহেতু নতুন নাম আইছি, এটার অনেক কালার ডিজাইন আছে।
কত দিচ্ছে এটা?
দাম মাত্র 650 টাকা পাকিজা, 650 টাকা।
650 টাকা। তারপর
তারপরে পাকিস্তানি লোন,
পাকিস্তানি লোন,
পাকিস্তানি লোন এটা বরাবর থা হয় সবসময় আমার কাছে। আর পাকিস্তানি লোন সবাই বিক্রিও করে না, কারণ এগুলো লাভ একবারে সীমিত। আর এক কথা হলো বালা কাপড় বেচতে হলে ভালো মূল লাগে। দেখেন এই হলো পাকিস্তানি লোন, এই যে দেখেন, এই যে লেখা আছে, এই যে পাকিস্তানি লোন, যেটা পাকিস্তানি জমজম আমরা বলি, জমজমের মধ্যে পাকিস্তানি জমজম, একবারে দাম 730 টাকা মাত্র।
এই দেখেন এটা কিসের মধ্যে? পাকিস্তানি লোন, তাই তো ভাই? এটা কত? 730 টাকা।
দুবার টাকা দেন, দুবার টাকা কিন্তু 300 টাকা লাগবে আপনাকে। এরপরে দেখাবো এই যে ভাই, এটা হলো অল ওভার সিকোয়েন্স, অল ওভার।
সিকোয়েন্সের
এটা হাতও কাজ, জামায়ও কাজ, ওনায়ও কাজ, পিছনেও কাজ, সামনেও কাজ, যার নাম অল ওভার
সামনেও কাজ, এই দেখেন অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি।
একবারে।
মাশাআল্লাহ,
আজকেও আমার এক সিলেটের বইনিটা 12টা লইছে, 12টা নিছে।
12টা।
এটা আমরা বিশেষ করে না করলে আবার এই যে পিছনেও কাজ একটু দেখাই দিয়ে নেন ভাই, এই যে পিছনেও কাজ, তারপরে এই যে হাতায় কাজ দেখাই দেন, হাতায় কাজ, একেবারে উন্না সহ কাজ, এটা বিবেকের।
এই দেখেন পিছন সহ, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ থাকবে। তার মানে এটা চলে গেছে, তাই তো?
এই যে এইটা যাইবো, আর ওইরকম আর 10টা যাইবো, বানমু, মানে আপনার আইসা বলছেন ভিডিওটা করে লই পরে বান্ধি।
এইটা যাবে আর কি। জি জি। এটা কত দিচ্ছেন?
এটার দাম মাত্র মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
তারপরে মার্শাল,
মাশালের মধ্যে।
মার্শাল না, মার্শালের আগে একটা ইয়া দিয়ে লই, জর্জেট দেখাইলি, জর্জেট গুলি আবার না দেখাইলে কইবেন দেখ জর্জেট গুলি আমাকে পিছে ফালাইছে। যারা ব্যবসা করবে এরা তো জর্জেট নিবই নিবই।
এটা কিসের?
এটা হলো জঙ্কার, জঙ্কার, জঙ্কার।
জঙ্কার, এই দেখেন জর্জেটের মধ্যে চারটা কালার
এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে। প্যানেলে কাজ করা আছে কাটওয়ার্কের, ওড়নাটা হলো সিকোয়েন্স প্লাস আরি।
সিকোয়েন্স করা থাকবে।
এটার দাম মাত্র মাত্র 620 টাকা, 620 টাকা দিয়ে দিলাম।
কত এটা? 620 টাকা।
তারপরে এই যে আরেকটা আছে লতা সাদার মধ্যে, যারা সাদা পছন্দ করেন, এটা ফুল বডি সাদা হইব, সাদার মধ্যে আপনার এই যে কাজ করা হইব, চারটা কালার হইব, বডি সাদা হয়ে থাকবো।
আর একটা জর্জেট, তাই তো? হোয়াইটের মধ্যে কাজ করা। এই দেখেন
এটা এই যে দেখছেন লতায় ভরা সুন্দর একটা জামা।
সুন্দর একটা কাজ করা, পুরা
আর আর ইয়া কিন্তু জর্জেট কিন্তু 4 পিস হয়, খেয়াল রাখবেন সবসময়, আস্তরের কাপড় কিন্তু হইতো না।
4 পিস হয়, আলাদা হয়।
দাম মাত্র 610 টাকা, 610 টাকায় দিলাম।
কত আছে? 610 টাকা।
তারপরে যে white gold, white gold India, white gold,
White gold, এই দেখেন জর্জেট হোয়াইট গোল্ড।
এই যে জর্জেট হোয়াইট গোল্ড ইন্ডিয়ান, দেখছেন হাতায় পর্যন্ত কাজ করা, একবার পুরোটাই কাজ করা, পিটানো একবার গোল্ডেন সুতায় কাজ করা, ওড়নাটায় কাজ করা, 4 পিস।
এই দেখেন পুরো অল ওভার কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি। এটা কত?
এটার দাম মাত্র দেখেন, এটার দাম আছিল বেশি, এই জানুয়ারি উপলক্ষে, নতুন বছর উপলক্ষে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় দিলাম।
650 টাকা।
ঈদ কালেকশন জেমিসো কালেকশন জেমিসো, হ্যাঁ জি জি জি।
ঈদ কালেকশন জমেছে, তাই তো?
এই হাতাটা দেন, হাতা একটু কাজ করা হাতা দেখান, তারপরে ওই যে ওড়নাটা দেখান, রাজকীয় একটা কাজ করা, একবার সীমিত রেটে, দাম মাত্র 850 টাকা, 850 টাকায় দিয়ে দিলাম।
পুরো অল মাশাআল্লাহ, পুরো রাজকীয় না, তাই তো? মাশাআল্লাহ। কত এটা? 850 টাকা পাইকারি।
এটা 950 টাকা আছিল গত ভিডিওতে, এই জানুয়ারিতে 850 টাকা দিলাম, যত খুশি লাগে।